রবিবার রাতে ব্যাপক ভিড় জমল মালদা বাজি বাজারে। মালদা জেলা প্রশাসনের উদ্যোগ এবং মালদা মার্চেন্ট চেম্বার্স অফ কমার্সের সহযোগিতায় ইংরেজবাজার পৌরসভা দুই নম্বর ওয়ার্ডের ফার্ম ময়দানে বসে অস্থায়ী বাজি বাজার। নিরাপত্তার কারণে ফাঁকা এলাকায় বসানো হয় বাজি বাজার। এবছর একান্ন জন ব্যবসায়ী স্টল নেন। এর মধ্যে তিনজন মহিলা ব্যবসায়ী বাজি বাজারে স্টল নিয়েছেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে বাজি বাজারে গ্রিন ক্রেকার্স বাজি বিক্রির নির্দেশ দেওয়া হয়। জেলা প্রশাসনের পক্ষ থেকে বাজি বাজারে নিরাপত্তা দিতে মোতায়েন ছিল ইংরেজবাজার থানার পুলিশ। পাশাপাশি অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা উপস্থিত ছিলেন সেখানে। বাজারের মেয়াদ বিশে অক্টোবর পর্যন্ত। তাই রবিবার রাতে পরিবেশ বান্ধব বাজি কিনতে ব্যাপক ভিড় জমে বাজি বাজারে। জেলা প্রশাসন এবং মালদা মার্চেন্ট চেম্বার্স অফ কমার্সের ব্যবস্থাপনায় অস্থায়ী বাজি বাজারে ভালো বিক্রির আশা করেন বাজি ব্যবসায়ী অজিত সাহা।
বলুন,
প্রশাসনের উদ্যোগে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সহযোগিতায় আজকে আমরা এখানে বাজি মেলা করতে পেরেছি। দুই কয়েকদিন আগে আমাদের মোটামুটি ব্যবসা শুরু হয়েছিল, তখন তখন একটু আমাদের ব্যবসা ঢিলাই ছিল। যেহেতু আজকে রবিবার, আজকে আমাদের ব্যবসাটা তুলনামূলকভাবে খুব ভালো হচ্ছে। আশা করি কালকেও আমাদের এরকম একটু ভালো হবে, ব্যবসা আপাতত ভালো আছে।
কদিনের মেলা এবং কিভাবে বিক্রি হচ্ছে এখানে?
আমাদের বারো তারিখ থেকে উদ্বোধন হয়েছে, আজ পর্যন্ত আমাদের কুড়ি তারিখ পর্যন্ত পারমিশন আছে, করে যাব।
কেমন বিক্রি হচ্ছে?
ভালো, এই মুহূর্তে ভালো ব্যবসা।
কি কি বাজি থাকছে এখানে?
এখানে আমাদের মেনলি তুবড়ি তুবড়ি আছে, চরকি আছে, আরও কিছু ড্রোন, তারপর হচ্ছে হেলিকপ্টার, বহুত নতুন নতুন বাচ্চাদের কিছু আইটেম আছে। আর যারা বাচ্চারা দেখে আকর্ষণ হয়ে আমাদের এই মার্কেট থেকে তারা কিনছে।
প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে পরিবেশ বান্ধব বাজি এখানে বিক্রি হবে।
আমাদের আমাদের এবার যে মালদাতে যত বাজি ঢুকেছে সমস্ত গ্রিন ক্র্যাকার বাজি ঢুকেছে, তাতে প্রশাসনের সমস্ত কিছু আমাদের এই প্রত্যেকটা বাজিতে গ্রিন গ্রিনের যে সিম্বল, সেই সিম্বলটাও দেওয়া আছে।
যে এখানে তো দমকলের এবং পুলিশ যথেষ্টভাবে রয়েছে।
পুলিশ, দমকল, প্রত্যেকটা প্রশাসনিক দিক দিয়ে আমরা প্রচণ্ডভাবে সহযোগিতা পাচ্ছি এবং মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সও আমাদের প্রচণ্ডভাবে সহযোগিতা করছে, যার ফলে আজকে আমরা এখানে এত বড় একটা বাজি মেলা তৈরি করতে পেরেছি।
আপনার নাম? আপনার নাম?
অজিত কুমার সাহা।